প্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনারা যদি পবিত্র এই ফাল্গুন মাসে ডুমুর গাছের এই জিনিস করতে পারেন, একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি পবিত্র এই ফাল্গুন মাসে যদি আপনারা করতে পারেন অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং তার সঙ্গে মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই ডুম্বুর গাছে সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি কখন করবেন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট অবশ্যই করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না? বন্ধুরা, আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়ছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য একটি ডুমুর গাছের কথা বলবো, যেটি যদি আপনারা করতে পারেন সঠিক বিধিবিধান মেনে, তাহলে আপনাদের সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠতে যেতে পারবেন এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এবং সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা কাটিয়ে উঠে আসতে পারবেন টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূরে করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান, জীবনের সার্বিক দিক থেকে যদি কল্যাণ করতে চান তাহলে এই ডুমুর গাছের টোটকাটি আপনাদেরকে করতেই হবে। কি করবেন আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, গ্রহদের তুষ্ট করতে বা শুভ ফল পেতেও রত্ন বা ধাতু পরিধান করে থাকি আমরা। অন্যদিকে গ্রহাদিকে তুষ্ট করতে নির্দিষ্ট গাছ, তার ফল এবং পাতা, এমনকি শিকড়ও অত্যন্ত কার্যকর হয়ে থাকে। সনাতন ধর্মে রত্ন, গাছ, উদ্ভিদকে অলৌকিক বলে মনে করা হয়। সেই কারণেই আমরা বট, অশ্বত্থ, তুলসী এবং শমী গাছের মতো বহু গাছ গাছালিকে পুজো করে থাকি। গ্রহদের তুষ্ট করতে শুভ ফল পেতেও রত্ন বা ধাতু পরিধান করে থাকি আমরা। অন্যদিকে গ্রহাদিকে তুষ্ট করতে নির্দিষ্ট গাছ, তার ফল, পাতা, এমনকি শিকড়ও অত্যন্ত কার্যকর হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় গ্রহাদিও গাছের সাথে সম্পর্কিত। শনি যেমন শমী গাছের সাথে সম্পর্কিত, বৃহস্পতি যেমন কলা গাছের সাথে সম্পর্কিত, ঠিক তেমনই শুক্রকে ডুমুরের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় কুণ্ডলিতে শুক্র গ্রহকে শক্তিশালী করতে হলে ডুমুর গাছ সম্পর্কিত কিছু প্রতিকার আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। jotishy পণ্ডিত ঋষিকান্ত মিশ্র জানাচ্ছেন যে কি হতে পারে সেই প্রতিকার। আপনারা করবেন কি, প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাড়ির নিকটবর্তী কোনো ডুমুর গাছে জল নিবেদন করুন, বা সেই ডুমুর গাছের চারা আপনারা ঘরে বসেও জল নিবেদন করতে পারেন। তারপর তার নিচে প্রদীপ জ্বালান এবং আপনারা সর্ষে তেলের একটি প্রদীপ জ্বালাবেন তুলো দিয়ে। নিয়মিত এই কাজ করলে কুণ্ডলিতে শুক্র গ্রহ শক্তিশালী হয় এবং শুক্রকে সম্পদ ও বিলাসের গ্রহ বলে মনে করা হয়। সেই জন্য ডুমুরের প্রতিকার করলে সংসারে সম্পদ ও সমৃদ্ধির অভাব হয় না। পণ্ডিত ঋষিকান্ত মিশ্র জানাচ্ছেন, যদি কুণ্ডলিতে শুক্র দুর্বল অবস্থানে থাকে তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এবং বৈষয়িক আরাম অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কুণ্ডলিতে শুক্র গ্রহকে শক্তিশালী করতে শুক্রবার কোথাও ডুমুর গাছের চারা লাগান, তারপর তাতে প্রতিদিন জল দিন। ডুমুর গাছের বৃদ্ধির সাথে সাথে আপনার শুক্র শক্তিশালী হয়ে উঠবে, সেই সঙ্গে জীবনে আসতে শুরু করবে সুখ ও সমৃদ্ধি। আপনাদেরকে একটি মন্ত্র জপ করতে হবে। জ্যোতিষীর মতে কুণ্ডলিতে শুক্রের দুর্বলতাকে দারিদ্র্যের লক্ষণ বলে মনে করা হয়। কারো শুক্র দুর্বল হলে শুক্রবার ডুমুর গাছের কাঠ দিয়ে যজ্ঞ করুন এবং জপ করুন এই একটি মন্ত্র, ওং নম শুক্রায় নম মন্ত্রটি জপ করুন। প্রতিকার কুণ্ডলিতে শুক্র গ্রহকে শক্তিশালী করতে সাহায্য করবে আপনার। বন্ধুরা, আপনাদের কাজে বাধা তাহলে দূর করুন। জ্যোতিষীর মতে প্রেমে বা বিয়েতে বাধা থাকলে, জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার ডুমুর গাছের শিকড় তুলে নিন।
বাড়িতে নিয়ে আসুন এবং তাতে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। তারপর মনে মনে আপনার ইচ্ছার কথা মনে রেখে সেই মূলটি একটি রূপোর তাবিজে ভরে ধারণ করুন। মহিলারা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। অশুভ দৃষ্টি থেকে রক্ষা পেতে যদি আপনি আর্থিক সমৃদ্ধি, সম্পদ অর্জন, জমি সম্পত্তি ক্রয় বিক্রয় আটকে থাকে, তাহলে একটি রূপোর তাবিজে ডুমুরের শিকড় ভরে পরিধান করুন এবং ডুমুরের শিকড়ের তাবিজ এবং রোগ নিরাময়ে সহায়ক করে। এছাড়াও এটি পরলে কুনজর দূর করে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে কোন জিনিসটি পবিত্র এই ফাল্গুন মাসে আপনারা যদি করতে পারেন যে কোনো শুক্রবার, তাহলে আপনাদের সমস্যা যেমন দূর হবে, সেমনি আর্থিক দিক থেকে আপনাদের সংসার ফুলে ফেঁপে উঠবে মা লক্ষ্মীর কৃপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।